আরেকটি দল, আরেকটি দল, নাম বলতে হবে, ধর্মের কথা বলে। একাত্তর সালে ধর্মের কথা বলে, বেহেশত দোজখের নানা রকম কথা বলে, ইসলাম চলে গেল, ইসলাম চলে গেল এই কথা বলে আমাদের মুক্তিযোদ্ধাদের বাড়িতে বাড়িতে গিয়ে পাকিস্তানি বাহিনীদের নিয়ে যেয়ে হত্যা করিয়েছে। সেই দল পঞ্চাশ বছর পরেও, স্বাধীনতার পঞ্চাশ বছর পরেও আবারও কিন্তু নতুন নতুন বয়ান নিয়ে সামনে এসেছে। এবারে নাকি টিকিট বিক্রি করছে, এবার টিকিট বিক্রি করছে, বেহেশতের টিকিট নাকি বিক্রি করছে। একটা কথা মনে রাখবেন, সাপ খোসা বদলালেও কিন্তু সাপই থাকে, ভালো হয় না। এদের বিরুদ্ধে কথা বললেও তো ভাই সমস্যা। আমি এর আগে একদিন ও তাদের বিরুদ্ধে কথা বলেছিলাম, এরপর দেখি এক ওনাদের এক বুদ্ধিজীবী টাইপের একজন, ওনার একজন নিজস্ব নাকি ওনার ইউটিউব চ্যানেল আছে, উনি আমাকে বলছেন হাবিবুন নবী সোহেল সাহেব উনি তো কাদিয়ানি। আমি কাদিয়ানি কেন? আমি কাদিয়ানি? আমার চোদ্দ পুরুষে ভাই কাদিয়ানি কাকে বলে আমি তাই জানি না। আমার ফোরটিন জেনারেশনে কেউ কাদিয়ানি ছিল না। আপনাদের কাছে এই দুঃখের কথা বললাম এই কারণে, যদি কোনোদিন আমার বাংলাদেশে যদি কোনোদিন জামাত ক্ষমতায় আসে, if ever Jamat comes to power in our country, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ ইমান রাখলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, রোজা রাখলেন, যাকাত দিলেন, হজ করলেন, সবই করলেন, সুন্নতে খাতনাও করেছেন, কিন্তু মুসলমান হতে পারবেন না। মুসলমান হতে হলে ওই ভণ্ড ওই ভণ্ড হুজুরদের সার্টিফিকেট ছাড়া আপনি মুসলমান হতে পারবেন না ভাই, আপনাকেও কাদিয়ানি বানায় দেবে।
তাই শহীদ জিয়ার সৈনিকদের বলবো, সামনে নির্বাচন, এই কমিটি হবে আজকে, এরপর ঘরে ঘরে যান। ঘরে ঘরে যেয়ে কি বলবেন? কয়দিন আগে আমি একটি বক্তৃতায় বলেছি, আমি এই কথাটি আবার বলবো। আপনারা জনগণের কাছে যান, জনগণ আপনাদের বুকে টেনে নেওয়ার জন্য অপেক্ষা করছে। তার কারণ আমরা সেই দল করি যে দলের নেতা একাত্তর সালে যখন অনেকেই পালিয়ে গেছেন, যখন হানাদার বাহিনী ক্র্যাকডাউন অপেক্ষা করছে, যে কোনো সময় হানাদার বাহিনী সমস্ত শক্তি নিয়ে দেশের জনগণের উপর লাফিয়ে পড়বে, এইরকম অসহায় অবস্থায় জাতিকে রেখে অনেকে পালিয়ে গেছে ভারতে, অনেকে আবার সাদা ফিনফিনে পাঞ্জাবি পরে ব্যাগ পত্র গুছিয়ে ওনাদের কাছে আত্মসমর্পণ করার জন্য বাসায় অপেক্ষা করছিলেন। ঠিক তেমনি একটি সময় আমাদের নেতা উনি কিন্তু অসহায় জাতির পাশে এসে দাঁড়িয়েছিলেন। নিজের স্ত্রী, নিজের পুত্রকে হানাদার বাহিনীর গান পয়েন্টে রেখে উনি সেই হানাদার বাহিনীর বিরুদ্ধেই বিদ্রোহ ঘোষণা করেছিলেন এবং স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। সেদিন তো জিয়া রহমানের কাজ ছিল না এটি, উনি তা করেছেন। সেদিনও আমরা এদেশের মানুষের পাশে দাঁড়িয়েছিলাম। উনিশশো ছিয়াশি সালে যখন হোসেন মোহাম্মদ এরশাদের পতনের কাউন্টডাউন শুরু হয়ে গেছে, যে কোনো সময় হোসেন মোহাম্মদ এরশাদ ঘোষণা দেবেন তিনি পদত্যাগ করবেন, তার পতন নির্বাচন বাংলাদেশে আর হবে না। ঠিক এমনি একটি সময় হাসিনা এবং তার ভ্যানিটি ব্যাগে এই যে আমাদের যে দলটির কথা বললাম, কি দল দলটা, যতবারই সুযোগ পেয়েছে প্রথম লাথি মেরেছে দেশের জনগণকে। সেদিনও এই দলটি হাসিনার ভ্যানিটি ব্যাগে করে ওই এরশাদের পতন নির্বাচনে গিয়েছিল। না, আমাদের দল জনগণের সাথে বেইমানি সেদিনও করে নাই। রাজপথে ছিলাম, লড়াই করেছি, শহীদের রক্তের সাথে বেইমানি করিনি, লড়াই করেই কিন্তু আমরা এরশাদকে বিদায় করেছিলাম নব্বই সালে। বেইমানি করেছি? করেনি। এক এগারোর পর ফখরুদ্দিন মঈনুদ্দিন গং বেগম খালেদা জিয়ার কাছে বলেছিলেন গিয়ে যে আপনাকে আমরা প্রধানমন্ত্রী বানাবো, আমাদের আপনি শুধুমাত্র বলেন আমাদের সব কর্মকাণ্ড আপনি বৈধ করে দেবেন, আপনাকে আমরা প্রধানমন্ত্রী বানাবো। সেদিন বেগম খালেদা জিয়া বলেছিলেন, তোমরা আমাকে প্রধানমন্ত্রী বানাতে চাও কিভাবে?
তোমরা কি জনগণের ভোটে আমাকে প্রধানমন্ত্রী বানাতে চাও? ওরা বলল, না, আমরা অ্যারেঞ্জমেন্ট করে আপনাকে প্রধানমন্ত্রী বানাবো। বেগম খালেদা জিয়া সেদিন বলেছেন, আমি বাংলাদেশের জনগণের সাথে কোনোদিন বেইমানি করি নাই, কোনোদিন বেইমানি করব না। তোমরা আমার দুই ছেলেকে আটক করেছ, যদি তোমরা তাকে হত্যা করো তবুও আমি এদেশের জনগণের সাথে বেইমানি করব না। আমি জনগণের সাথে আছি, জনগণের মাঝেই আমি আমার দুই সন্তানকে খুঁজবো। সময় কম। সেদিনও আমরা কিন্তু বেইমানি করিনি। এই পনেরো ষোলোটি বছর ভাইরা আমার, আপনারা কি কি কেউ নিজের বাসায় ঘুমোতে পেরেছিলেন? কেউ কি ঘুমাতে পেরেছিলেন? না, আমরা কেউ নিজের বাসায় ঘুমোতে পারিনি। আমাদের সন্তান অনেকে আছে, তার বাবা মাকে বাবার পাশে না ঘুমালে সন্তান ঘুমায় না, রাতে ঘুমায় না। সেই সন্তানকে নির্ঘুম রেখেও আমরা অন্য বাসায় চলে গিয়েছিলাম, পালিয়ে গিয়েছি। আমাদের মাসের পর মাস কারাগারে রাখা হয়েছে, অকথ্য নির্যাতন করা হয়েছে আমাদের উপর দিয়ে। আমি সেদিন একটি মিটিংয়ে আমি আমার একটা নির্মম অভিজ্ঞতার কথা বলেছিলাম। আমি গিয়েছিলাম, আমি একটু ভুল বলেছিলাম সেদিন। আমি সুবর্ণচরের উদাহরণ দিয়েছিলাম, সেটি সুবর্ণচর হবে না, নিঝুম দ্বীপ। আমি নিঝুম দ্বীপে গিয়েছিলাম। সেখানে যাবার পর সেখানকার বিএনপির প্রেসিডেন্ট আমাকে বলল, আপনার সাথে আমি আমার নেতাকর্মীদের পরিচয় করিয়ে দিব। এরপর সেই প্রেসিডেন্ট আমাকে একটি উঁচু জায়গায় ছোট একটি টিলার উপর নিয়ে দাঁড় করালো। তারপর বলল, আপনার কাছে আমার নেতাকর্মীরা আসবে। এরপর আমি যখন নেতাকর্মীদের জন্য অপেক্ষা করছি, কিছুক্ষণ পর দেখি বিকেল এবং সন্ধ্যার মাঝামাঝি একটি অন্ধকার সময়ে আমার দিকে আসছে আমার দলের নেতাকর্মীরা। কেউ খুঁড়ে খুঁড়ে আসছে, কেউ গড়িয়ে গড়িয়ে আসছে। একটি মহিলাকে দেখলাম ঠিক হাত বেঁকা করে আমার দিকে আসছে। আমার মনে হলো ঠিক সেই হরর ছবির কথা। হরর ছবির ছবিতে যেভাবে প্রেতাত্মারা আসে, যেভাবে জাম্বিরা আসে, যেভাবে এঁকে বেঁকে, আপনারা যারা মাইকেল জ্যাকসনের থ্রিলার ছবিতে দেখেছেন, থ্রিলার দেখেছেন, সেখানে যেভাবে কবর থেকে উঠে আসে আত্মারা, ঠিক তেমনি ভাবে আমার দিকে আসছিল যারা, তারা অন্য কেউ না রে ভাই, তারা আমার দলের, আমাদের দলের নেতা, তারা আমাদের দলের কর্মী। দিনের পর দিন অত্যাচার করে বাংলাদেশের পাড়া গায়ে, শহরে, বন্দরে আমাদের বহু নেতা কর্মীকে পঙ্গু করে দেওয়া হয়েছে। কেন আমরা পঙ্গু হয়েছি? কেন আমরা জীবন দিয়েছি? কেন আমরা জেল খেটেছি? একটি কারণ, জনগণের ভোটাধিকার আমরা জনগণের কাছে ফিরিয়ে দেব, এই প্রত্যয় নেই আমাদের এত ত্যাগ, এত কষ্ট। সেই জনগণের কাছে আপনারা যদি যান, জনগণ কিন্তু বেঈমান না।
জনগণ বেঈমান না, জনগণ জানে কারা তার জন্য লড়াই করেছে আপোষহীন ভাবে। জনগণের কাছে যাবেন, জনগণ আপনাদের বুকে তুলে নেবে, কিন্তু জনগণের কাছে কিন্তু আপনাদের যেতে হবে।